বাবা মানে হাজার বিকেল ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিং আমি যত এলো মেলো ভুলের অভিধান বাবা তুমি মতো জীবনের টানা পড়েন কিছুই না জানি আমার গানের সরলিপি তোমার মাঝেই খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামণি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী কেউ না জানো কামি জানি তোমার বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিং হুম হুম